আমি না করছি, আমাকে শক্তি নাই, শুনে নাই, আমরা না করছি।
তাহলে 62 রেকর্ডে আপনারা রেকর্ড করেন নাই কেন?
রেকর্ডটা আমাদের ফেল গেছে। এখন কী কারণে ফেল গেছে? আমার 62 সালের পরে জন্ম। এই পাটোয়ারি মামলায় আমি প্রাথমিক অবস্থায় হলো রায় পাইছি, তো মসজিদ তো জোর করে এই করছে।
প্রিয় দর্শক, আমি গতকালকে একটি নিউজ করেছি সেই জোড়া মসজিদ। জোড়া মসজিদ নিয়ে প্রথম পার্টে আমি বলেছিলাম এই মসজিদের জায়গাটা আসলে কোথা থেকে আসলো, কিভাবে হলো, জোড়া মসজিদ হওয়ার কারণটি, সেটা অবশ্যই নিশ্চিত আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু আমি সেই নিউজে বলেছিলাম যে যারা জমিটা দাবি করতেছে তাদের দাবি করার মূল কাগজপত্র কি আছে, সেই কাগজগুলোর নিয়ে বিস্তারিত এখন থাকছে এবং সেই কাগজগুলোই আপনাদেরকে আমি দেখাতে চাচ্ছি। আমাকে সেই জোড়া মসজিদের যে পুরাতন যে মসজিদটি আছে, সে অর্থাৎ 40 বছর আগের সেই মসজিদ নিয়ে কিন্তু যারা আমাকে কথা বলছিলেন তারা গ্রামবাসী বলছিলেন যে মসজিদটি নাকি ওয়াকফকৃত সম্পত্তি নয়, যার জন্য তারা সেখানে ওই মসজিদটি বাদ দিয়ে তারা নতুন মসজিদটি তৈরি করতে বাধ্য হয়েছে এবং তারা তৈরি করছে। কিন্তু আমার কাছে যে কাগজ আছে সেই কাগজে কথা বলছে, এই যে একটা দলিল আপনারা দেখতে পাচ্ছেন, যে দলিলটা হলো আপনার পুরাতন মসজিদ birpusiya পশ্চিমপাড়া জামে মসজিদের নামে ওয়াকফকৃত 3 শতাংশ জায়গার মূল দলিল। 1991 সনে এই দলিলটি কিন্তু অর্পিত হয়েছে। দলিলে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ আছে যে 3 শতাংশ জায়গা আমি মসজিদের জন্য দান করিলাম, ইহাতে আর কোনো আপত্তি তাহার থাকিবে না। এই মর্মে তিনি এই দানটি তিনি করে দিয়েছেন মসজিদের সভাপতি সেক্রেটারির নামে। তার মানে আমরা পরিষ্কার হলাম যে পুরাতন মসজিদটি বিনা ওয়াকফকৃত জমির উপর হয়নি, সেটা ওয়াকফকৃত জমির উপর মসজিদটি নির্মিত হয়েছে। এবার আসে নতুন মসজিদ জাবালে নূর জামে মসজিদ, যে পুরাতন মসজিদের 50 গজ পূর্বেই যে মসজিদটি হয়েছে, সেই মসজিদের যারা জমির মালিকানা দাবি করতেছে তারা আসলে কোন বলে দাবি করতেছে। আমার কাছে এই মুহূর্তে যে দলিলটি আপনারা দেখতে পাচ্ছেন, যে দলিলটি টাঙ্গাইল জেলা প্রশাসক এবং টাঙ্গাইলের যে ভূমি অফিস, সেখান থেকে দলিলটি তারা তুলেছেন। সেই দলিলে 1955 সালে বানিজ আলী কিন্তু তারা জমিদার প্রথায় সেই জমিটি তিনি নেন এবং বানিজ আলী কিন্তু একটি পর্যায়ে দানেজ আলী মিয়ার কাছে 4 শতাংশ জায়গা বিক্রি করেন। অর্থাৎ 4 শতাংশ জায়গা তিনি এখানে বিক্রি করেন আর জমিটি কিনে নেন হলো দানেজ আলী। আর দানেজ আলী যখন জমিটি কিনে নেন, কিনে নেওয়ার পরে স্বাভাবিকভাবে জমিটি তখন চলে যায় দানিজ আলীর কাছে। দলিল নং হলো 7243। সেই জমিটি অর্থাৎ 4 শতাংশ জায়গায় 1957 সনে সেই দানেজ আলী বিক্রি করে কাঙ্গাল আলীর কাছে, অর্থাৎ কাঙ্গাল আলী মিয়ার কাছে কিন্তু সে 4 শতাংশ জায়গা বিক্রি করে। তার মানে এখন অটোমেটিকই দানেজ আলীর কাছ থেকে বা অর্থাৎ বানিজ আলীর কাছ, দানেজ আলীর কাছ থেকে জমিটি চলে আসলো কাঙ্গাল আলী মিয়ার কাছে। আর কাঙ্গাল আলী ছেলেই হলো ছেলে এবং কাঙ্গাল আলীর যে নাতি তারাই কিন্তু আজকে সে 4 শতাংশ জায়গা দাবি করতেছে এবং এই জায়গাটা টোটাল হলো 23 শতাংশ জায়গা। 23 শতাংশ জায়গার মধ্যে 4 শতাংশ যদি আপনার কাঙ্গাল আলীর হয়ে থাকে, তাহলে বাকি 19 শতাংশ জায়গা কার? বাকি 19 শতাংশ জায়গা হলো এই যে 1955 সালে যে দলিলটি হয়েছে বানিজ আলী, অর্থাৎ বানিজ আলী কিন্তু 23-এর থেকে 4 বিক্রি করছে, রইল কত? 19। সেই 19 কিন্তু এখন সেই বানিজ আলীর ছেলে কিন্তু দাবি করতেছে। বানিজ আলীর ছেলে যে আশকর আছে, সে আশকর কিন্তু সে 19 দাবি করতেছে। যে মসজিদটি হয়েছে সেটা 19 শতাংশের মধ্যে মসজিদটি হয়েছে, আর 4 শতাংশ জায়গা কিন্তু আপনারা দেখছেন যে গাছ লাগানো হয়েছে। ওই 4 শতাংশ দাবি করতেছে কাঙ্গাল আলীর যে ছেলে তারাই। চলুন আমরা সেই বানিজ আলীর ছেলে আশকর আলীর কাছ থেকে শুনে আসি এই জমিটি আসলে তারা কিভাবে পেলেন।
আমার নাম হলো মোহাম্মদ আশকর আলী, তো বাবার নাম মোহাম্মদ বানিজ আলী, দাদার নাম হলো সাবেদ আলী।
বাবার নাম?
তো আমার দাদা এটা 1948 সালে এটা পত্তন পায়।
আমার দিকে তাকায়।
হ্যাঁ, তো পায়, তার মধ্যে সে মরার যাওয়ার পরে আমার বাপ চাচাগো থুয়া সে চলে যায় দুনিয়া ছেড়ে।
হ্যাঁ,
তো আমার দুই চাচা বড়, সেই চাচা নিঃসন্তানিভাবে মারা গেছে। তো এই সম্পত্তিটা আমার দাদা এই বাপের মধ্যে পড়ে।
আপনার বাবা যদি বানিজ আলী হয়ে থাকে, আপনার দাদার নাম হলো সাবেদ আলী, তাই তো? সাবেদ আলী পত্তন আলো কার কাছ থেকে?
সাবেদ আলী পত্তন লই দই 3 নং খতিয়ানের দিকে পাইছে, জমিদারদের কাছে দিকে।
জমিদার কাছ থেকে পত্তন আনে। হ্যাঁ, পত্তন আনে সেটা সে মালিকানা হয়।
জি, সে মালিকানা থাকে, বুক করে। আর ওখানে আমাদের ওই দাগের পিছনে আমাদের আরও দাগ আছে, সম্পত্তি আছে, বসত বাড়ি আছে, ও দাগেও আছে। হ্যাঁ, আমরা বসত করি ওই ব্রিটিশের আগে কত আগে থেকে আমরা বলি না, আমাদের নামে অনেক সম্পত্তি এমনি রেকর্ড আছে। 652 শতাংশ জায়গা আমাদের নামে এই ছয়ে রেকর্ডই আছে, 1 নম্বর সিটি আমাদের তাওয়ের নামে, দাদার নামে, তারাই হলো মূল যোদ্ধার। তো এখানে এই জায়গাটা পড়ছে হলো।
এখন যদি এই যে আপনার বানিজ আলীর কথা বলছিলেন, আপনারা যে বললেন যে পত্তন মূলে আপনার মালিক, তাই তো?
হ্যাঁ,
পত্তন মূলে, তাহলে 62 রেকর্ডে আপনারা রেকর্ড করেন কেন?
রেকর্ডটা আমাদের ফেল গেছে। এখন কী কারণে ফেল গেছে? আমার 62 সালের পরে জন্ম, এই ওই টাইমে মানে আমার জন্ম 61 সালে 62, আমি এটা বলতে পারবো না কী কারণে ফেল গেছে। আমরা ওইভাবেই সরল সিধা মানুষ, অশিক্ষিত মানুষ, আমরা এগুলো বুঝি নাই। এখন যখন ই করছে তখন আমরা কাগজপাতি আইনজীবীর কাছে গেছি, আইনজীবীর কাছে গ্রামবাসী মাতাব্বরের কাছে গেছি, দেখাইছি। তারা বলছে যে এই কন্ডিশন একটা ছাড়া পাঁচটা আইনজীবীর সাথে বুঝবা, যদি তোমাদের মামলা পক্ষে থাকে করবা, না করবা না।
তা আপনি কবে জানলেন যে এই জমিটা আপনাদের?
হ্যাঁ,
মানে আপনি এইটা খোঁজ করলেন কিভাবে যে?
এরা যখন এটার মধ্যে ই দিল তখন আমরা তো ওই জমি ওইভাবে খাই, অনেক পালানা, অনেক পালানা ছিল বরাবর, আমরা আবাদ করে খাই। আমার বাপেরও দেখছি আমরা আবাদ করে খাইছি, তামাক বুনছি, ডাটা বুনছি, অনেক কিছু বুনছি, খাইছি। তো ওটা আমার বাড়ির কাছে আমরা ওইভাবেই আসছিল। যখন এটার মধ্যে মানুষ একটু ই দিল তখন আমরা কাগজপত্রের মধ্যে হাত দিছি। সত্য কথা যেটা তাই, তার আগে আমরা কোনো কাগজ সম্বন্ধে বুঝতাম না। এখন তুইলা কাগজ তুইলা কি আমি টাংমাঙে আছে আমাকে পুরান সকল কাগজ ফাগজ নিয়ে আইনজীবীর কাছে গেছি, তাকে দেখাইছি, তারা কইছে যে এই মূল্যে কাগজপত্র আছে।
মানে কাগজ তুলে দেখেন যে জমিটা আপনাদের।
আমি তো আর লেখাপড়া জানি না,
হুম কাগজপত্র থাকার পর আপনি কি করলেন তখন?
থাকার পাশে তা করে কইলাম যে তাহলে আমি উভয় করি কি, আমার কন্ডিশন এইটা।
হুম
তারা কইছে যে তাহলে এটারে আপনি বাডারা মামলা করেন।
হুম
তো আমি তখন বাডারা মামলা করছি, বাডারা মামলা করছে আইনজীবী।
হ্যাঁ, বাটোয়ারা মামলা কোন পর্যন্ত গেছে?
বাডারা মামলায় আমি প্রাথমিক অবস্থায় হলো রায় পাইছি।
এই জমিটি নিয়ে কিন্তু একটি মামলা হয় টাঙ্গাইল কোর্টে, কিন্তু একটি মামলা দায়ের হয়, বাটোয়ারা মামলা। যে বাটোয়ারা মামলায় কিন্তু একটি রায় কিন্তু ইতিমধ্যেই সেই কি বলে আশকর আলী এবং 4 শতাংশ জায়গা যে কাঙ্গাল আলীর ছেলে তাদেরকে একটু রায় প্রদান করে। সেই রায়ের ভিতরে স্পষ্টভাবে উল্লেখ আছে, আমার কাছে সেই রায়ের কপিটা কিন্তু চলে আসছে। রায়ের ভিতরে স্পষ্ট উল্লেখ আছে যে birpusiya মৌজার 3 নং খতিয়ানের কি 3 নং খতিয়ানের 271 নম্বর দাগের 23 শতাংশ ভূমির মধ্যে 19 শতাংশ ভূমি বাদীগণের দখলে থাকিবে এবং বাকি 4 শতাংশ ভূমি এটা কি অত 1 অথবা 3 নং বিবাদীগণের দখলে থাকিবে। নালিশে 271 নং দাগের 23 শতাংশ ভূমিতে বাদী ও বিবাদী গণ ব্যতীত অন্য কাহারও কোনো প্রকার প্রবেশ করা যাবে না এবং তারা ব্যতীত এই জমিটি কেউ ব্যবহার করতে পারবে না। তার মানে এখানে বলা যাচ্ছে যে নিম্ন আদালত এটা একটা রায় তাদের দিয়েছে যে এই জমি যে 19 শতাংশ সেই বানিজ আলীর অর্থাৎ আশকরের মধ্যে থাকবে আর 4 শতাংশ থাকবে কাঙ্গাল আলীর ছেলেদের মধ্যে, এর বাইরে এখানে কেউ যেতে পারবে না।
বাডারা মামলায় আমি প্রাথমিক অবস্থায় হলো রায় পাইছি কোর্টের দিকে।
কোর্ট থেকে রায় পাইছে?
হ্যাঁ, কোর্টের থেকে রায় পাইছি।
হ্যাঁ,
তো রায় পাওয়ার সাথে সাথে আমি বলছি যে আমি রায় পেয়েছি। হ্যাঁ, এটা সার্টিফিকেট কপি মাতার বর্গ দেখাইছি এবং গ্রামবাসী দেখাইছি, চেয়ারম্যানকে দেখাইছি। চেয়ারম্যানকে বারবার গেছি, হেও আইছে, হেও দেখছে। হ্যাঁ, দেখে বলছে যে সকল কিছু ঠিক আছে, জমি আপনার, রায় আপনার, 1900 মানে এইরকম একটা টাইমে রায় পেয়েছি। হ্যাঁ হ্যাঁ, না মসজিদ হয় নাই তখন, মসজিদে হবে কেবল মাটি।
যাই হোক, তখন কি মসজিদ হয়ে গেছে নাকি মসজিদ হয়নি? হ্যাঁ, তাহলে আপনি রায় পাওয়ার পরে ওখানে একটা মসজিদ হলো, আপনি বাধা দিলেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, গাছে আমি না করছি, আমাকে শক্তি নাই, শুনে নাই। আমরা না করছি, আমাকে এই 100-150 লোক সবারই এটা শুনে নাই, আমাকে জঙ্গাও নাই।
আপনি বলেন না যে আমি আদালত থেকে রায় পাইছি, কাগজপত্র আমার, তাহলে সেখানে তারা কিভাবে?
হ্যাঁ বলছি, দেখাইছি, অবশ্যই দেখাইছি, রায় সবাই দেখছে, এমপি সাহেবও দেখছে, এমপি সাহেবের বাসায় গেছি, তার আগে এমপি সাহেবের বাসায় গেছি রায় না, এমপি সাহেব আমার অনেক প্রশ্ন করছে, কয় যে ঠিক আছে আপনার ঠিক আছে।
হুম হুম
এমপি সাহেব নিজে কইছে, সানোয়ার এমপি সাহেব।
মানে এমপি সাহেব বলছে আপনার জায়গা, তাহলে এমপি সাহেব যদি জায়গা বলে থাকে তাহলে সেই জায়গা মসজিদ হলো কিভাবে?
হ্যাঁ,
আপনি এমপির সাথে বলেন নাকি এমপির কাছে বলেন না?
আঙ্গ জোরও নাই, আঙ্গ শক্তিও নাই, কেন পারবো না। আঙ্গ মসজিদ হচ্ছে কিবা আল্লাহ জানে, আর যারা করছে তারাই জানে।
তাহলে কি এটা কি মসজিদে আপনি কি বলতে চাইতেছেন জোর করে করতেছে?
তো মসজিদ তো জোর করে এই করছে, জোর করে না করলে আবার আমার রায়
জোর করে করলো, ওনা তো আমরা দিলাম জোর করে করে নাকি সবাই টাকা পয়সা দিয়ে চাঁদা মাদা দিয়ে, তারপর আবার অনেকে ডিম বেচা টাকা, আবার অনেক বিভিন্ন জায়গা থেকে অনেকে আবেদন দিছে, অনুদান দিছে, তাহলে সেখানে জোর করে কিভাবে হইলো?
তো জোর করে হলো না। তাহলে আমরা রায় পেলাম, আমরা হলে বসত করি, আমাদের জায়গা, আমরা মামলা করলাম, মামলায় আমরা রায় পেলাম, তো এই রায়ের মধ্যে তারা হলো, তাহলে এটা জোর করে হলো না কি হলো কল? তার মধ্যে আমার লেফট, এই কয়েকদিন আগে লেফটিনটা দিছে আমার বাড়িতে যায় ওই যে কুবে নামাইয়া, ওই লেফটিনটা কী অবস্থা?
তো মসজিদের জন্য দেখা গেল যে আপনি ধরলাম আপনি জায়গার মালিক, একটা প্রতিষ্ঠান হচ্ছে, মসজিদ হচ্ছে, সেখানে আপনি নামাজ পড়বেন, সেখানে মসজিদের জায়গা দিতে সমস্যা কি আপনার?
আমরা তো ওই পুরান মসজিদে নামাজ পড়ি, পশ্চিমে আরও ফাঁকা একটা মসজিদ আছে, জামে মসজিদ, প্রায় 50 বছর আগে এরকম মনে করি আমরা দেখতেছি, 90-র আগে।
তা আমরা তো শুনছি যে পুরান মসজিদের জায়গাটা ওয়াকফ করে দেয় নাই, মালিকানা জায়গা, তাহলে ওই ওয়াকফ না হলে তো নামাজ হবে না ওই জায়গায়।
না, আমরা জানি যে শিক্ষিত লোক নিয়ে এটা যখন মালিকানা দাতা বেচা ছিল, সে দিছে 3 শতাংশ জায়গা, আর পূব পাশে যারা মালিক তারা দিছে 1 শতাংশ জায়গা। এই 4 শতাংশ জায়গা তখনকার আমলে এটা অক্ষয় করা। এখন মুগ্ধ বললো মানে এটা কাগজপাতির ব্যাপার, এটা কাগজপাতি।
মসজিদের জন্য এখন মানববন্ধন হইতেছে, তারপরে মসজিদের জায়গা নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আপনি এখন মানে আপনি কি চাচ্ছেন, মানে আপনার বলার কি এখানে?
আমি এখন কি বলবো, আমার এখন চলমান মামলাটা হাইকোর্ট আছে, যদি আমার ভাগ্যে জায়গা থাকে তারা হাইকোর্ট আমার পক্ষে আইব, আর যদি ভাগ্যে না থাকে, যদি সরকারের পক্ষে জায়গা, তাহলে তো জায়গা সরকার মালিক হবো।
এই কথা কিন্তু ওরা বলছে যে যদি মালিকানা তারা দাবি করে কাগজপত্র নিয়ে আসতে পারে, জায়গা তারা ছেড়ে দিবে, এবং এই কথা তারাও বলছে। এখন হাইকোর্টে আপনি নিম্ন আদালত থেকে যখন ই করছেন, রায় পাইছেন, হাইকোর্টে আপিল করছে কারা?
হাইকোর্টে আপিল করছে কারা? হাইকোর্টে এই শুনলাম যে পিপিএ বলে আপিল করছে, এটা আমি তো বলতে পারবো না, পিপিএ আপিল করছে সরকার পক্ষ, তবে এই পাশের লোকেরা উস্কানি আপিল করাইছে, নয় এই সামান্য জমি নিয়ে কোনদিন হাইকোর্টে এটা যায় না। এটা হ্যাঁ, হাইকোর্টে আমি ব্যারিস্টারে রাখছি, আইনজীবী রাখছি, আমি সেখানে এই চলতেছে চলমান কেস।
আপনি হাইকোর্টে জবাব দিচ্ছেন?
আমি আমার ওখানে আমাদের খুব কষ্ট, আমরা বেরোইতে পারি না, আমরা চারটা ভাই ওখানে বেরোইতে পারি না, আমাদের খুব সমস্যা, আমাদের জমি জোড়াম নাই, আগে ছিল এখন নাই, খালি বসত বাড়িটুকুই আছে আমাদের, খুব কম, তাও সংখ্যা একজনের। তা আমাদের তো খুবই কষ্ট, আমরা তো আশা করি যে জমি আমরা পাবো।